ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম। কি ভাই, ঈদ নিয়ে ব্যস্ত আছেন? চিন্তা নেই, এত সুন্দর সুন্দর সুপার ডুপার চাকরি আসছে, তা কি আপনার মনে আছে? আজকে থেকেই চাকরির বিজ্ঞপ্তিগুলো একটু ফলো করেন ভাই, চাকরি হয়ে যাবে। ঈদের পরে আপনার চাকরি হতে পারে। অনেক সুন্দর সুন্দর আজকে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে আসছি। চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন জুন মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো ঈদের পরেও যে সকল নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে অর্থাৎ চলমান রয়েছে, অর্থাৎ যেগুলো শেষ হয়ে যাচ্ছে, আপনারা ঈদ নিয়ে অনেকেই ব্যস্ত আছেন। তো ব্যস্ত থাকলে হবে না, আপনাদের এই আবেদনগুলো অবশ্যই নজরে রাখতে হবে, কারণ এই আবেদনগুলো যদি চলে যায় তাহলে আপনি এবছর আর পাবেন না। পরবর্তীতে আপনারা কমেন্ট করে বলবেন যে অমুক অধিদপ্তরের অমুক অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে কিনা, হবে কিনা, তো সেটা পরবর্তীতে জিজ্ঞাসা করলে হবে না। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে জুন মাসের যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে সে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। অর্থাৎ জুন মাস থেকে জুলাই পর্যন্ত আবেদন করা যাবে এই সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকাগুলো আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার জন্য। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি all jobs news Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দিবেন, ফেসবুক পেজে নিয়ে যাবে। জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি জুন মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তি অর্থাৎ তালিকা, নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা, অর্থাৎ এটাতে আপনারা জানতে পারবেন নিয়োগের ক্ষেত্রে আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ আর পদের সংখ্যা কয়টি সেটা আপনারা জানতে পারবেন। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পাঁচই জুন, পাঁচটি পদে তিনশো সতেরো জন নেবে। এটা হচ্ছে পঁচিশে জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আবেদন করা যাবে। বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ ব্যবসাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পাঁচই জুন, অসংখ্য পদ রয়েছে। দশই জুলাই দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। রেলপথ মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিনে জুন, অসংখ্য পদে আঠারোই জুন আবেদন শুরু দশটা থেকে, আবেদনের শেষ তারিখ সতেরোই জুলাই দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। পায়রা বন্দর কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চারে জুন, বিভিন্ন পদের অসংখ্য জন, পনেরো পঁচিশে জুন দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ পনেরোই জুলাই দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। পুলিশ লাইন স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চারে জুন দুই হাজার পঁচিশ, বিভিন্ন পদের অসংখ্য জন, এটা হচ্ছে ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। তারপরে দেখতে পাচ্ছেন যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চারে জুন দুই হাজার পঁচিশ, একে জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আবেদনের শেষ তারিখ। নিম্নতম মজুরি বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিনে জুন দুই হাজার পঁচিশ, তিনে জুলাই দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করতে পারবেন।
কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দুই জুন, সাতই জুলাই দুই হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত। তারপরে দেখতে পাচ্ছেন কিশোরগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একে জুন, এটা ষোলোই জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সকাল দশটা থেকে আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ পনেরোই জুলাই দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। তারপরে দেখতে পাচ্ছেন আঠারোতম বিসিএস এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিন হাজার জন নেবে দুইটি পদে, একে জুন দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ পঁচিশে জুন দুই হাজার পঁচিশ সন্ধ্যা ছয়টা পর্যন্ত। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিভিন্ন পদের অসংখ্য জন, উনিশে জুন দুই হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিভিন্ন পদের অসংখ্য জন, পনেরো পঁচিশে জুন দুই হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে উনত্রিশে জুন দুই হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ, এটা হচ্ছে এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। সরকারি কর্মী কমিশনের নন ক্যাডারের পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ছাব্বিশে মে, এটা পনেরোই জুন দুই হাজার পঁচিশ সন্ধ্যা ছয়টার মধ্যে আবেদন শেষ তারিখ। সিরাজগঞ্জ সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আঠারো মে দুই হাজার পঁচিশ বিভিন্ন পদের একশো সত্তর জন, উনত্রিশে জুন দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। অর্থনৈতিক সম্পর্ক বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিরিশে জুন দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। আশুগঞ্জ পাওয়ার স্টেশন কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পঁচিশে জুন দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন শেষ সময়। মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিরিশে জুন, আবেদনের শেষ সময়। তারপর দেখতে পাচ্ছেন কুমিল্লা জেলা পরিষদের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পঁচিশে জুন, এটা হচ্ছে চব্বিশে জুন দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন শেষ করা যাবে। ফেনী জেলা পরিষদের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিন তিরিশে জুন দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। মানিকগঞ্জ জেলা পরিষদের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একুশে জুন দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পনেরোই জুন দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিরিশে জুন দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। জাতীয় জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ গবেষণা একাডেমিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দুই জুলাই দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। জাতীয় জনসংখ্যা গবেষণা ইনস্টিটিউটে নিয়োগ বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পঁচিশে জুন দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চব্বিশে জুন দুই হাজার পঁচিশ আবেদনের শেষ সময়। বাংলাদেশ চায়না পাওয়ার কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তেইশে জুন দুই হাজার পঁচিশ। তারা বাংলাদেশ প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিরিশে জুন আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দুইশো চুয়াল্লিশ জন নেবে উনিশে জুন দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। বাংলাদেশ শিশু একাডেমিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পঁচিশে জুন দুই হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত। ন্যাশনাল ন্যাশনালিটি কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে উনিশে জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। কুষ্টিয়া জেলা পরিষদের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আবেদনের শেষ সময় পনেরোই জুন দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। তারপরে দেখতে পাচ্ছেন সুনামগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তেইশে মে, এটা হচ্ছে চব্বিশে জুন দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একচল্লিশ জন নেবে, ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। কক্সবাজার সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একশো উনসত্তর জন নেবে, বারোই জুন দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিভিন্ন পদের অসংখ্য জন, আঠারোই জুন আবেদনের শেষ সময়। আর এটার জন্য দেখতে পাচ্ছেন পদের সংখ্যা অসংখ্য। আর বাংলাদেশ এনজিও ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সাতজন নেবে, উনিশে জুন আবেদনের শেষ তারিখ। ভূমি আপিল বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পনেরো জন নেবে, ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ আবেদনের শেষ সময়। বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ হতে ব্যবসাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ আবেদনের শেষ সময়। কারা অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একশো চুয়াত্তর জন, বারোই জুন দু হাজার পঁচিশ আবেদনের শেষ সময়। তারপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পেট্রোলিয়াম ইনস্টিটিউটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে উনিশে জুন দু হাজার পঁচিশ আবেদনের শেষ সময়। বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিশে জুন দু হাজার পঁচিশ আবেদনের শেষ সময়। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দুই জুন দু হাজার পঁচিশ আবেদনের শেষ সময়। ক্ষুদ্র কৃষি উন্নয়ন ফাউন্ডেশনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিরিশে জুন দু হাজার পঁচিশ আবেদনের শেষ সময়। ঠাকুরগাঁও জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে উনিশে জুন দু হাজার পঁচিশ আবেদনের শেষ সময়। নোয়াখালী জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আঠারোই জুন দু হাজার পঁচিশ আবেদনের শেষ সময়। তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ মহাকাশ গবেষণায় দূর অনুধাবন প্রতিষ্ঠান নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এটা পনেরোই জুন আবেদনের শেষ সময়। কারিগরি মাদ্রাসা শিক্ষা বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিরিশে জুন দু হাজার পঁচিশ আবেদনের শেষ সময়। জাতীয় পরিকল্পনা উন্নয়ন একাডেমিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিশে জুন দু হাজার পঁচিশ আবেদনের শেষ সময়। প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে উনিশে জুন দু হাজার পঁচিশ আবেদনের শেষ সময়। বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে উনিশে জুন দু হাজার পঁচিশ আবেদনের শেষ সময়। বরিশাল বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পনেরোই জুন দু হাজার পঁচিশ আবেদনের শেষ সময়। National electric medical equipment maintenance workshop and training centre নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বারোই জুন দু হাজার পঁচিশ আবেদনের শেষ সময়, একত্রিশ জন নেবে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ষোলোই জুন দু হাজার পঁচিশ আবেদনের শেষ তারা শেষ সময়। বাংলাদেশ কাস্টমের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এটা হচ্ছে বারোই জুন আবেদনের শেষ সময়। বাংলাদেশ পুলিশের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এগারোই জুন আবেদনের শেষ সময়। রংপুর কাস্টম এক্সাইজ ভ্যাট কমিশনারেটের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ছিয়াত্তর জন নেবে, বারোই জুন আবেদনের শেষ সময়। তারপর দেখতে পাচ্ছেন কাস্টম এক্সাইজ ভ্যাট কমিশনারেটের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বারোই জুন আবেদনের শেষ তারিখ শেষ সময়। জেলা পরিষদের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চোদ্দোই মে থেকে এগারোই জুন দু হাজার পঁচিশ আবেদনের শেষ সময়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত জুন মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, অর্থাৎ যারা এখন এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর আপডেট জানেননি, অর্থাৎ এইমাত্র জানলেন, অবশ্যই আপনারা তাড়াতাড়ি আবেদন করবেন, কারণ আবেদনের সময় খুব সীমিত সময় রয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত জুন মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে।